আলাইনের এই জায়গায় আমি এসেছি। ঘুমের থেকে বাঁচার জন্য কিছু খাবার টাবার নিতে হবে। খাবার দাবার নেওয়ার জন্য দোকানে একটাতে দাঁড়াইছি। তো লেকনোর কোম্পানির একটা জুস নিতেছি, সাত দেড়হাম দানা এটা জুস একটা। ঘুমের থেকে বাঁচার জন্য আর কি নেওয়া যায়, দূর রাস্তা ঘুম থেকে বাঁচার জন্য। তো এই যে আমার গাড়ি, এই গাড়ি দিয়ে আমি যাচ্ছি। তো এখন যাই গাড়িতে ঢুকতেছি। এই যে গাড়িতে ঢুকে গেলাম। খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা মসজিদ, আমি যে জায়গায় দাঁড়াইছি এই জায়গায়। আবুধাবি দুবাই রোড থেকে আমি এখন আলাইনের দিকে এক্সিট করব। এই যে দেখেন আলাইন এক্সিট। তো আমি এক্সিট খোঁজ করতেছি, অনেক গাড়ি এই জায়গায়। তো এক্সিটটা নিয়ে ফেললাম। এই যে আপনারা দেখেন আলাইন রোড, আল ওয়াজবা। তো আমি অলরেডি আলাইন শহরে, এই যে দেখতেছেন আলাইন শহরের বোর্ডগুলো। তো আমি আলাইন বাজারের দিকে যাইতেছি, লোকেশন আমাকে যেতটুকু নিতেছে। তো আসলে বুঝতেছি না আলাইনের কোন দিকে যাব। তো অবশ্যই যে জায়গা যাইতেছি এই জায়গার লোকেশন অবশ্যই আপনাদেরকে দেব।
Continue straight to stay on Khalifa bin Zayed Street.
তো আলাইনবাসী আমার প্রাণপ্রিয় বন্ধুরা কেউ যদি থাকেন অবশ্যই কমেন্ট করিয়েন। তো আমি এসেছি আলাইন হয়তো বা সানাইয়ার কাছাকাছি এটা, ঠিক আছে নি। এই যে এদিক দিয়ে আরেকটা কি বিশাল বড় টাওয়ার আছে, আসলে আমার জানা নাই এটা কি, কিন্তু আমি দেখছি কিয়া ওই পাশে স্টেডিয়াম, যত সম্ভব জায়গা একটা ধারণা। এটার সামনাসামনি একটা শপিং মল আছে, এই শপিং মলের ভিতরে আবুধাবি কল সেন্টার এবং জোয়াজাত হয়তো বা এটা, ঠিক আছে নি, এটার ভিতরে আসছি। তো জানি না কতক্ষণ থাকতে পারবো।